নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পনিরের। তো পনিরের একটা তরকারি রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে পনিরটাকে না আমি নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে পনিরটা একটু সফট হয়। তো তারপরে নুন জল থেকে তুলে নিয়ে তো দেখো তারপরে এখানে পনিরটাকে ভেজে নিচ্ছি। আর পনিরের জন্য আলুও কেটে নিয়েছি। তো দেখো পনিরটা একটু সামান্য লাল লাল করে ভাজা হবে। আর পনির ভাজার সময় না একদম সিমটা একদম লো ফ্লেমে দেবে, তাহলে পনিরটা মানে পুড়ে যায় না। তো তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর দিয়েছি তেজপাতা। তো পনিরটা ভেজে তুলে নিয়েছি। তো তারপরে সেই তেলেই দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখো এখানে পনিরটা ভাজা হয়ে গেছে সবগুলোই, তো সেটাই তুলে নিয়েছি। তো দেখো তারপরে কি করব, তো তারপরে আমি জিরে ফোড়ন দেওয়ার পরেই তো এবার ভাবলাম আলুটাকে এবার ভেজে নেব। তো তার কিছুক্ষণ আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। তো তারপরে বাদবাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেব। তো দেখো পনিরের রেসিপি আমার কিন্তু খুব ভালো লাগে, সে যাই হোক না কেন পনিরের পাসিন্দা, পনির দিয়ে কোনো একটা আইটেম হলে আমার ভীষণ ভালো লাগে পনির খেতে। তো তারপরে দেখো আলুটা একটু মানে ভেজে মানে একটু ভাজা ভাজা যেহেতু হয়ে যাবে, তারপরে এখানে মানে অনেকটাই পরে দেবো নুনটা। তো তারপরে নুনটা দিয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো তোমরা কারা কারা পনির খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই ভীষণ ভালো খায় পনির। তো দেখো তো তারপরে এখানে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এমনি একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দেবো। তো তারপরে এবার মানে টমেটো কেটে রেখেছিলাম, তো সেই টমেটোটাই এবার আলুর মধ্যে দিয়ে দেবো। তো আলুটা কিন্তু ভালো করে আগে ভেজে নিয়েছিলাম অনেকটা সময় ধরেই, লাল করে বেশ ভেজে নিয়ে তারপরে একবারই সব কষিয়ে করছি। তো দেখো টমেটোটা একটু মজে এসছে। তো তারপরে একটুখানি নিরামিষ তরকারি যেহেতু, তো তাতে আমি একটু আদা ব্যবহার করলাম, তো একটু আদা দিয়ে দেবে। তো আমি সব রকম নিরামিষ তরকারিতে একটু আদা দিই, তো ভীষণ ভালো লাগে গন্ধ মানে যে স্মেলটা। তো তারপরে একটু আদা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। তো দেখো একদম লো ফ্লেমেই করছি। তো তারপরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো এখানে মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম যাতে টেস্টটা একটু ভালো হয়। তো তারপরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পর তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। তো পরিমাণ মতো জলটা দিয়ে নিলাম।
তো দেখো এবার একটু ভালো করে ঝোলটা একটু ফুটে উঠবে। তো তারপরে আমি এখানে না পনিরটাও দিয়ে দিয়েছি, মানে আলু যে একটু সেদ্ধ হওয়ার পর, তারপরে পনিরটা দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে এবার ফুটবে, অনেকক্ষণ একটু ফুটতে দিতে হবে। তো দেখো খুবই ভালো লাগে আমার পনির খেতে। তো তারপরে না আমি এখানে মানে গরম মশলা বলো আমি ইউজ করিনি, আমি এখানে মানে এলাচগুলোকে একটু ভালো করে থেতলে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। শুধু এলাচটাই দিয়েছি, মানে এলাচের স্মেলটা ভীষণ ভালো লাগে। তো গরম মশলাটা দিইনি। তো তারপরে নামানোর আগে সামান্য একটুখানি না ঘি দিয়ে দেবো। তো এতে নিরামিষ যে তরকারিটা সেটা খেতে মানে গন্ধটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্য একদম সামান্য করে ঘিটা দিয়ে দিলাম। তো দেখো ফাইনালি আমার পনিরের তরকারি একদম রেডি হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।